আগামী ১লা মে থেকে রাজ্যের অন্যতম জুয়েলারি ব্যবসায়ী প্রতিষ্ঠান স্বর্ণকমল জুয়েলার্স অক্ষয় তৃতীয়া উপলক্ষে স্বর্ণ অক্ষয় নামে সোনা এবং হীরের গয়নার বিশেষ প্রদর্শনীর আয়োজন করেছে। চলবে ১লা মে থেকে ১১ই মে পর্যন্ত। এর পাশাপাশি থাকছে পুরনো গয়নার সমমূল্যে নতুন হলমার্ক যুক্ত নতুন গয়না কেনার সুযোগ। প্রতিষ্ঠানের পক্ষে শনিবার এক সাংবাদিক সম্মেলনে রাজ্যবাসীর উদ্দেশ্যে আবেদন রাখা হয়েছে, শুভ অক্ষয় তৃতীয়াতে ভিড় এড়িয়ে গয়না ক্রয় করুন সহজে, আগেই চলে আসুন শোরুমে। এখন বেছে রাখুন আপনার পছন্দের গয়না, আর অক্ষয় তৃতীয়াতে সঠিক সময়ে নিয়ে নিন ভিড় এড়িয়ে।
তো কাস্টমারের জন্য একটু কষ্ট হয়, কিন্তু কেনাকাটা তো
এই পরিস্থিতিতে এসে পৌঁছেছো এবং খুব সাবধানে থেকো সবাই।
মানুষের ক্যাপাসিটির মধ্যে।
চেঞ্জ হতে পারে, কিন্তু এই রেঞ্জের থেকে আপনি শুরু পাবেন 1800 টাকা রিং, এমনি 13,600 টাকা এন, সেটা প্রায় 24,000 টাকা থেকে শুরু পাবেন। লেডিস চেন দিবাকর নাথ, আমি দিবাকরকে বলবো যে আমাদের।
TRIPURA য় খুবই অবস্থা কাহিল, স্কুলে ছুটিও দেওয়া হয়ে গেছে, তার সত্ত্বেও সবাই মিলে একসাথে এত বছর ধরে সবাই কাজ করছেন। আমরাও আছি, আপনারা আছেন সাথে, আপনারা আছেন বলেই সবাই এগিয়ে যাচ্ছে একসাথে। অসংখ্য ধন্যবাদ। এছাড়া আমি বলবো, এখন যে অক্ষয় তৃতীয়া আসছে, 1 মে থেকে 11 মে অবধি সবার জন্য অফারটা থাকছে। সকল TRIPURA বাসীকে আমি অক্ষয় তৃতীয়ার আমার প্রণাম আর ভালোবাসা জানাচ্ছি। আপনারা সবাই আসবেন আর নতুন কালেকশনগুলো দেখবেন।